আল্লাহ কবুল করুন, সকল বলে আমিন। এবার আসেন সিয়াম সংক্রান্ত কিছু মাসলা মাসাইল। যেহেতু সিয়াম ব্রত পালন করছি, সিয়ামকে সহি করবেন, আপনি সাহারি খাবেন, অবশ্যই সাহারির মধ্যে বরকত রয়েছে, এ প্রসঙ্গে আমরা কথা বলেছি। ইফতার করবেন, তাড়াহুড়া করে ইফতার করবেন বলতে খুব তাড়াতাড়ি ইফতার করবেন, তাড়াতাড়ি বলতে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ইফতার করবেন। আলে রমজানে আমরা এই দুটি কাজ যথাসময়ে করার চেষ্টা করব। চেহরি করবেন দেরিতে, চেহরি করবেন কখন? দেরিতে। দেরিতে মানে আজানের আগে আগে। আমরা সেহরি এখন এমনকি কালকে আমি দেখলাম 12:30টার সময়, তখন থেকে ডাকা শুরু হয়ে গেছে, তখন থেকে ডাকা শুরু হয়েছে। 1টার সময় তাও ডাকে, 2টার সময় তাও ডাকে, 3টার সময় তাও ডাকে, 4টা বাজে তাও ডাকে, 4:30 বাজে তাও ডাকে, 5টা বাজে তাও ডাকে, 5:30 বাজে তাও ডাকে। তাহলে ডাকা শেষ হয় না। তাহলে এত ডাকে মানুষ কি এই এতগুলো ডাকার মুখাপেক্ষী বলেন? এত ডাকার মুখাপেক্ষী, ডাকতে হবে, শুনতে হবে, ডেকে শুনে তারপরে সেই ডাকার প্রেক্ষিতে উঠে সাহারি খাবেন, এটা কি আল্লাহ বলেছে? মনে রাখবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাসমূহ, আল্লাহ এবং তার ফেরেশতাসমূহ, ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যারা সাহারি খায় তার উপরে রহমত বর্ষণ করেন আর ফেরেশতারা দোয়া করেন। তাহলে আমার উপর যদি আল্লাহ রহমত বর্ষণ করে, আমি যদি আল্লাহর রহমত চাই, তা তুমি নাপিত আমাকে ডাকবে, সেই মুখাপেক্ষী হব? তাহলে কি করতে হবে? আমার সাহারি আমাকে খেতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহারি দেরিতে খেতে বলেছেন, তাই দেরিতে খাবো। ইফতার তাড়াতাড়ি করতে বলেছেন, তাই সূর্য অস্তের সাথে সাথে ইফতার করব। কথা কি বুঝতে পারছেন? এই দুটি কাজ নিজ দায়িত্বে করতে হবে, কারো মুখাপেক্ষী হয়ে নয়। এখন খেতেছেন, খেতে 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 আজান দিয়ে দিছে, এরকম হয়। আমার মাসলা মাসাইল অনেকে জিজ্ঞাসা করে, কালকে একজন ফোন করে জিজ্ঞাসা করতেছেন, হুজুর আমি খাইছি, খাইতে খাইতে আজান দিয়ে ফেলাইছে, এখন আমি সিয়াম ভাঙি ফেলাইছি, কেমন হবে? সিয়াম ভাঙতে হবে? ভাঙা যাবে না। কি করতে হবে? হাদিসে স্পষ্ট, হাদিস আবু দাউদে এসেছে, মিশকাতুল মাসাবি, কিতাবুস সাওম, সিয়াম সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু ফি মাসাইলিল মুতাফাররিকাতিন মিন কিতাবে সাওম, সিয়ামের অধ্যায়ের সাথে মাসলা মাসাইল সংক্রান্ত একটা অনুচ্ছেদ রয়েছে, আল ফাসলুস সানি, দ্বিতীয় পরিচ্ছেদের 1988 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তোমাদের যে সামিয়া আহাদুকুমুন নিদা, যখন তোমাদের মধ্যে কোনো ব্যক্তি আজান শুনতে পায়, ওয়াল ইনাউ ফি ইয়াদিহি, এবং খাবারের পাত্র তার হাতে আছে, খাবারের পাত্র তার হাতে আছে, কিন্তু কি হচ্ছে? আজান হচ্ছে, তখন কি করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালা ইয়াজাহু, সে যেন ওই পাত্রকে রেখে না দেয়, হাত্তা ইয়াকজিয়া হাজাতাহু মিনহু, যতক্ষণ পর্যন্ত ওই খাবার থেকে তার চাহিদা পূরণ না হয় ততক্ষণ পর্যন্ত ওই খাবারের পাত্র সে রেখে দিবে। কথা কি বুঝতে পারছেন? তাহলে আপনি যতটুকু খাবার খেলে আপনার চাহিদা পূর্ণ হবে, ওই খাবারটুকু খেয়ে তারপরে পাত্র রেখে দিবেন, তার আগে পাত্র রাখার প্রয়োজন নেই। আর খাবার তাড়াহুড়া করে খাবেন সেটাও করতে যাবেন না। স্বাভাবিক প্রক্রিয়া যেভাবে খাবার খেতেছিলেন, খাচ্ছিলেন, সেভাবে খাওয়ান এবং সেভাবেই শেষ করেন। কথা কি বুঝতে পারছেন? কিন্তু মনে রাখবেন, ইচ্ছাকৃতভাবে সিয়াম ব্রত পালন করার পর কোনো ব্যক্তি যদি খাবার খায় তাহলে সিয়াম থাকবে?
থাকবে না। তাহলে মান তাআম্মাদা বিল আকলি ওয়াশ শারাবি ফালা সিয়ামা লাহু, যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে খাবার পানীয় গ্রহণ করে তাহলে তার সিয়াম আর থাকবে না। তাহলে সেটা রাখবেন, খাবার পানীয় ইচ্ছাকৃত খেলে সিয়াম নষ্ট হবে, ওই সিয়ামটা পরবর্তী সময়ে ওর কাজা আদায় করতে হবে। তাহলে কোনো ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটা সিয়াম ভঙ্গ করে পরবর্তী সময়ে সেই সিয়ামের একটা কাজা আদায় করবে, কোনো কাফফারা নেই, কোনো কাফফারা নেই, একটা সিয়ামের কাজা আদায় করলে হবে। কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে দুইটা সিয়াম ভঙ্গ করলে দুইটা সিয়ামের কাজা আদায় করবে, তিনটা সিয়াম ভঙ্গ করলে তিনটা সিয়ামের কাজা আদায় করবে। মাস শুদ্ধ 29 বা 30টা সিয়াম যদি কোনো ব্যক্তি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেয়, পরবর্তী সময়ে মাস শুদ্ধ 30টা বা 29টা সিয়াম তাকে পালন করতে হবে। এটাই হচ্ছে তার কাজা আদায়। কথা কি বুঝতে পারছেন? এখন সিয়াম পালন করতেছেন, সিয়াম পালন করতে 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 হঠাৎ মনে নাই যে আপনি সিয়াম পালন করতেছেন, হঠাৎ কি করছেন, বন্ধুর খপ্পরে ফেলে দুইটা বিড়ি টান দিয়ে দিয়েছেন। আছে না এরকম বিড়ি টানা লোক আছে না? হঠাৎ মনে করেন খাইতে খাইতে পানি এক ঢোক খেয়ে ফেলেছেন, হঠাৎ খেতে খেতে দেখতে দেখতে চলতে চলতে আপনি বন্ধু খাচ্ছে, আপনিও দুটা নিয়ে মুখে দিয়েছেন, এরকম হয় না? এরকম হয়। কোনো ব্যক্তি যদি ভুলে যায় যে সে সিয়াম পালন করতেছিল, কিন্তু হঠাৎ ভুলে গেছে যে সে সিয়াম পালনকারী, এমতো অবস্থায় যদি খেয়ে ফেলে, পেট পুড়ে খেয়ে ফেলে, পান করে, পেট পুড়ে পানি পান করে, তাহলে সে তার সিয়াম রাখার পদ্ধতি কি? এই প্রসঙ্গে একটা হাদিস আসছে, বুখারী, মুসলিম এবং মিশকাতুল মাসাবি, কিতাবুস সাওম, সিয়াম সংক্রান্ত একটি অধ্যায় রয়েছে, বাবু তানজিহ সাওম, সিয়ামের পবিত্রতা রক্ষা করা সংক্রান্ত একটা অনুচ্ছেদ, আল ফাসলুল আউয়াল, প্রথম পরিচ্ছেদের 2003 নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাসিয়া ওয়া হুয়া সাইমুন, যদি কোনো ব্যক্তি ভুলে যায় যে সে সারাদিনে সিয়াম পালন করছে, এমতা অবস্থায় ফা আকালা আও শারিবা, সে খাবার খেয়ে ফেলেছে অথবা পানি পান করে ফেলেছে, এমতা অবস্থায় সে মনে করতেছে আমার বোধহয় সিয়াম নষ্ট হয়ে গেল। হয় না এরকম? হয় না? সিয়াম পালন করতে করতে মনেই নাই যে আমি সিয়াম পালন করতেছি, হঠাৎ পিপাসা লাগছে, পিপাসা অনুভব হয়েছে, ঘরে যায় পানি এক ঢোক ঢোক করে খেয়ে ফেললাম, হয় না এরকম? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এরকম যদি কোনো ব্যক্তি হয়, হঠাৎ করে সে ভুলে গেছে যে সে সিয়াম পালন করতেছে, এক ঢোক পানি খেয়ে ফেলেছে, এক গ্লাস পানি খেয়ে ফেলেছে, অথবা পেট পুড়ে খাবার খেয়ে ফেলেছে, এমতো অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফালইউতিম্মা সাওমাহু, সে যেন তার সিয়ামটাকে পূর্ণ করে, সিয়ামকে যেন ছেড়ে না দেয়। কেন? ফাইন্নাল্লাহা আকালাহা ওয়া শারাবা, আকালাহু ওয়া শারাবাহু, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে কি করেছে? খাবার খাইয়েছে, তাকেই পান করিয়েছে। তাহলে তার মানে সে যে ভুল করে খেয়েছে এটাতে তার দোষ নেই, এটা আল্লাহই তাকে খেয়েছেন। সাকাহু, তাকে পান করিয়েছেন কে? আল্লাহই পান করিয়েছেন, অতএব সে সিয়াম ছাড়বে না। সম্মানিত উপস্থিতি, এছাড়া সিয়াম পালনে আপনি যেগুলোকে বাধা বিপত্তি মনে করেন, এরকম কিছু কাজের মধ্যে কিছু নিয়ম কানুন আছে যেগুলো আমরা সিয়ামের প্রতিবন্ধকতা মনে করি। অনেক সময় কোনো রোগী, চলমান রোগী, এমতো এমন কোনো সমস্যা, এমন কোনো মেডিসিন, এমন কোনো ইনজেকশন, এমন কোনো ইনসুলিন যেগুলো গ্রহণ করে যাতে মনে করি যেগুলো সিয়াম রক্ষার প্রতিবন্ধক, এগুলোতে সিয়াম নষ্ট হতে পারে। এই প্রসঙ্গে কিছু মাসলা মাসাইল আছে যেগুলো আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত পরিসরে উপস্থাপন করার চেষ্টা করছি। যে মাসলাগুলো আন-নাইলুল আওতার 5 নম্বর খণ্ডের 271 থেকে 75 পৃষ্ঠা, বা 2 নম্বর খণ্ডের 308 থেকে 317 পৃষ্ঠা, এরপরে তাফসিরুল কোরআনিল আযীম 1 নম্বর খণ্ডের 221 নম্বর পৃষ্ঠা, বিভিন্ন জায়গায় মাসলা মাসাইলগুলো আসছে। আমি সারসংক্ষেপ কথা বলছি। কোনো ব্যক্তি যদি মুখ ভরে বমি করে, আমাদের দেশে আছে বমি করলে রোজা নষ্ট, রক্ত বের হলে রোজা নষ্ট, কাটা গেলে রোজা নষ্ট, রক্ত শরীর থেকে যদি সবগুলো বের হয়ে যায় তারপরেও আপনার সিয়ামের কোনো সমস্যা নেই। কোনো ব্যক্তি কি তার ইচ্ছাকৃত শরীরে সব রক্ত বের করে দেয়? দেয় না। তার মানে কোনো অ্যাক্সিডেন্টলি আকস্মিকভাবে যদি আপনার শরীর থেকে রক্ত বের হয়, কেটে যায়, ফেটে যায়, আঘাতপ্রাপ্ত হয়ে শরীর থেকে যদি কোনো রক্ত ঝরে, সেটা কম হোক বেশি পরি হোক, সিয়াম পালনরত অবস্থায় এটা সিয়ামের কোনো ক্ষতি করবে না। মুখ থেকে যদি আকস্মিকভাবে বমি বের হয়ে যায়, কোনো ব্যক্তি কম হোক বেশি হোক, বেশি যদি পরিমাণে বমি করে তাহলে তার সিয়ামের কোনো বিপত্তি বা হবে না। মনে রাখবেন, বমিতে সিয়াম নষ্ট হয় না। অনুরূপভাবে কোনো ব্যক্তি স্বাভাবিক সাজ সরঞ্জাম যেগুলো গ্রহণ করে, কোনো ব্যক্তি যদি তেল ব্যবহার করে, সুরমা ব্যবহার করে, চিরুনি দিয়ে মাথা আঁচড়ায় এবং পরিপাটি হয়ে আরও সঞ্চাঞ্জ পারফিউম, সেন্ট, আতর এগুলো ইউজ করে, এতে সিয়ামের কোনো ক্ষতি হবে না। কোনো ব্যক্তি মেসওয়াক করে, ব্রাশ করে, বিভিন্ন রকম পেস্ট ইউজ করে, উগ্র ঝাঁঝালো গন্ধ ব্যতীত যেটা বমি করিয়ে দিতে পারে বা সিয়ামের কষ্টকর হতে পারে, এমন ঝাঁঝালো গন্ধ বিশিষ্ট পেস্ট ছাড়া যে কোনো পেস্ট দিয়ে, ব্রাশ দিয়ে দাঁত ব্রাশ করবে, সিয়ামের কোনো ক্ষতি হবে না। যে কোনো গাছের কাঁচা ডাল, বাকল, ছাল, পাতা ইত্যাদি দিয়ে যদি দাঁত ব্রাশ করার অভ্যাস করে, ব্রাশ করবে, মেসওয়াক করবে, সিয়ামের কোনো ক্ষতি হবে না। সুরমা ব্যবহার করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। এমন মনে করবেন যে ব্যক্তি তার স্ত্রী অর্থাৎ কোনো মহিলার যদি সন্তান হয়, সন্তানকে দুগ্ধপান করায় এবং সিয়াম পালন করার ব্যাপারে যদি এমন ক্ষতির আশঙ্কা করে যে সিয়াম পালন করলে দুগ্ধ কমে যাবে, সন্তান কষ্ট পেতে পারে, তাহলে সেই নারীটা সিয়াম পালন না করে প্রত্যেকটা সিয়ামের বিনিময়ে ফিদিয়া দিবে। কি দিবে? ফিদিয়া দিবে, ফিদিয়া বিনিময় দিবে। বিনিময়টা কত? এটা বলা হয়েছে 625 গ্রাম এক মুদ পরিমাণ চাল, অর্থাৎ 625 গ্রাম চাল দিলেই হয়ে যাবে। তবে বেশি দিতে পারেন 1.25 কেজি পর্যন্ত, 1.25 কেজি পর্যন্ত দেয়া যেতে পারে, কারণ বেশি দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর থেকে যা ত্রুটি আছে সেগুলো সব মাফ করে দিবেন। আমরা 625 থেকে 1.25 কেজি পর্যন্ত, আরও বেশি পারলে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব ফিদিয়া স্বরূপ। সম্মানিত উপস্থিতি, অনুরূপভাবে যারা অতি বৃদ্ধ অবস্থায় উপনীত হয়েছে, সিয়াম পালন করলে কষ্টকর হতে পারে, এরকম বৃদ্ধ বুড়ো অবস্থায় যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করলে কষ্টকর হয়, তাহলে সেই ক্ষেত্রে তার পক্ষ থেকে সিয়ামের ফিদিয়া প্রদান করবে। কথা কি বুঝতে পারছেন? বিনিময় প্রদান করবে। এছাড়া সিয়াম ক্ষতি হওয়ার মতো আর কোনো কারণ নেই। তবে চলমান কিছু আমাদের চিকিৎসা পদ্ধতি আছে। কেউ যদি ডায়াবেটিসের রুগী হয়, দেখা গেল ইনসুলিন ইউজ করতে হয়, তাকে ইনসুলিন নিতে হয়, তাহলে সেই ক্ষেত্রে ইনসুলিন নেবে, তার সিয়ামের কোনো ক্ষতি হবে না। অনুরূপভাবে যারা ইনহেলার ব্যবহার করে, ইনহেলার নেওয়ার কারণে তার সিয়ামের কোনো ক্ষতি হবে না। তবে নাকের ড্রপের ব্যাপারে কিছু কথা আছে। নাকের ড্রপ ব্যবহার করলে সেটা যদি গলা অবধি বা গলা পার হয়ে যদি ভিতরে পেটে চলে যাওয়ার আশঙ্কা থাকে, সেই ক্ষেত্রে নাকের ড্রপটা অবলম্বন করে সাবধানতা অবলম্বন করাটাই ভালো। সিয়াম পালন করা অবস্থায় কাউকে মুমূর্ষু অবস্থায় রক্ত দিলে সিয়ামের কোনো ক্ষতি হবে না এবং রক্ত নিলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। এরকম ইনজেকশন স্যালাইন যেগুলো চিকিৎসার ক্ষেত্রে ব্যবহার হয়, গ্লুকোজ জাতীয় ইনজেকশন এবং খাবার চাহিদা সম্পন্ন, খাবার চাহিদা পূরণ করে এমন ইনজেকশন স্যালাইন ব্যতীত যে কোনো রোগ নিরাময়ের স্যালাইন এবং ইনজেকশন নিলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। কথা কি বুঝতে পারছেন? এরপরেও কিছু জিনিস যদি বাদ পড়ে যায় সিয়ামের ক্ষেত্রে, সিয়াম হওয়া না হওয়ার ব্যাপারে আপনারা সেগুলো প্রশ্ন করে জেনে নেবেন। কোনো ব্যক্তি সিয়াম পালন করার নিয়ত করেছে, রাত্রিবেলা সেহরি খেয়েছে, স্বপ্নদোষ হয়ে গেছে, এরকম মেলা রোগী আসে। এই স্বপ্নদোষের রোগী সারা বছরে খুঁজে পাওয়া যায় না, কিন্তু রমজান মাসে পাওয়া যায়। যুবক ভাইয়েরা, আপনাদেরকে বলছি, এতে সিয়ামের কোনো ক্ষতি নেই। অতএব স্বপ্নদোষ হলে ওরকম নাপাক অবস্থায় ফজর পর্যন্ত আসা যায়, তাহলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। স্ত্রী সহবাসজনিত জুনুবির কারণে যদি ফজর উদয় হয়ে যায়, তাহলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। সেহরি খেয়ে নিয়ত করছেন, সিয়াম আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। কথা কি বুঝতে পারছেন সম্মানিত উপস্থিতি? অতএব সিয়াম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমরা যতদূর পক্ষে সম্ভব হয় আমরা সুন্দরভাবে অশালীন অশ্রাব্য কথা কাজ থেকে বিরত থেকে আল্লাহকে খুশি করার জন্য সিয়াম ব্রত যদি পালন করি, অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই এই সিয়ামের প্রতিদান আমাদের আমলনামায় দিবেন। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। সকলে বলে আমিন।